হয়তো পৃথিবীতে তার এত সুগন্ধি ব্যবহারেরও সামর্থ্য ছিল না, হতে পারে সেই মানুষটা এমন একটা মানুষ ছিল যে মসজিদে গেলে অন্যরা নাক সিটকাইত। হ্যাঁ, আছে না আমাদের দেশে মসজিদে, আমাদের মসজিদে কিছু লোক থাকে যে সামনে না যা নামাজ দিয়ে দখল করে রাখে, সামনে দুই তিনটা জায়গা দখল করে রাখে। তারা খুব, আল্লাহ তাদেরকে সামর্থ্য দিয়েছেন, তারা এফোর্ড করতে পারে দামি যা নামাজ, খুব পরিপাটি হয়ে মার দেওয়া, ইস্ত্রি পরে সুগন্ধ লাগিয়ে তারা এসে নামাজ পড়ে। তার ওই যা নামাজে কেউ অন্য কেউ যে আগে আসে সাহস পায় না এখানে। আমার মাঝে মাঝে ইচ্ছা করে যে মানে এই একজন আমার রিক্সাওয়ালা ভাই যে খুব পরিশ্রম করে এসে হয়তো জামাতে নামাজ ধরতে এসেছে, তার গায়ে থেকে হয়তো ঘামের গন্ধ আসছে, তাকে নিয়ে ওই যায় নামাজে দাঁড় করিয়ে দেওয়া দরকার। তাহলে দেখতাম যে কি করে তখন সে, কারণ কেউ তো ওখানে যেতে সাহস পায় না। এই শ্রমিকটা হয়তো, এই রিক্সাওয়ালা ভাইটা, তার হয়তো পৃথিবীতে সুগন্ধি আতর ব্যবহার করার সামর্থ্য ছিল না। আপনি তার পাশে দাঁড়িয়ে নাক সিটকাইতেন নামাজে যে এ কেন আসলো নামাজ পড়তে, সাবান দিয়ে গোসল, লাক্স সাবান দিয়ে গোসল করে আসলো না কেন? কিন্তু হয়তো এই লোকটার আত্মা থেকে এই সুগন্ধিটা বের হবে।